আসসালামু আলাইকুম, আমি ফারজানা বলছি, Farjana and Parvez vlogs gardening টিপসে আপনাদেরকে স্বাগতম। শীতকালীন বেগুন গাছ থেকে সারা বছর ননস্টপ যদি ফলন পেতে চান তাহলে অবশ্যই এই মিক্সড সারটা আপনাদেরকে ব্যবহার করতেই হবে। এবং এই মিক্সড সারটা তৈরি করতে হলে আপনাদের কোনো প্রকার টাকা পয়সা এক্সট্রা খরচ করতে হবে না, যেটা আপনার ঘরের মধ্যেই রয়েছে, আপনার হাতের কাছেই রয়েছে। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি আপনাদের উপকারে এসে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। আমি কিন্তু আজকের এই বেগুন গাছের ভিডিওটি একদিনে শ্যুট করিনি, কয়েকদিন খণ্ড খণ্ড অংশ ভিডিও শ্যুট করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কতবার আমি বেগুন ফলন পেয়েছি, কতবার ফুল এসেছে এবং কি পরিমাণ বেগুন আমি আরোহণ করতে পেরেছি এই বেগুন গাছগুলো থেকে। শীতকালীন বেগুন গাছগুলো থেকে এখনো পর্যন্ত ফলন পেয়েই যাচ্ছি মাশাআল্লাহ। আমি বেগুন গাছের এরকম ফলনের জন্য, যেটা শীতকালীন বেগুন গাছ থেকে এখনও বেগুন পেয়ে যাচ্ছি, এরকম ফলনের জন্য আমি বেগুন গাছের খাবারকে অনেক বেশি গুরুত্ব দিয়েছি। এবং তার আগেও আপনাকে আরেকটি যে বিষয়টা গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে বেগুন গাছের চারা রোপণের সময় মাটিকে একদম ভালোভাবে প্রস্তুত করতে হবে। অবশ্যই অবশ্যই মাটিতে সার প্রয়োগ করতে হবে এবং সেটা যদি জৈব সার হয়ে থাকে তাহলে সেটা খুবই ভালো অর্গানিক, আর যদি ইউরিয়া সার হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই এর পরিমাণটা সঠিকভাবে দেবেন, তা না হলে গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে অথবা রাসায়নিক সার কম বেশি হলে গাছ মরেও যেতে পারে। চারা রোপণের সময় অর্ধেক পরিমাণ মাটি এবং অর্ধেক পরিমাণ জৈব সার ইউজ করেছি, যে জৈব সারটা আমি সম্পূর্ণভাবে অর্গানিকভাবে ঘরে প্রস্তুত করেছি। বেগুন গাছের চারা রোপণের সময় অবশ্যই চেষ্টা করবেন বেগুন গাছের চারাটা কোনো বড় একটা পাত্রে রোপণ করার জন্য, তাহলে এর ফলাফল খুবই ভালো পাবেন। এবং বড় পাত্র হলে বা বড় কোনো টব হলে সেখানে চারাটা শিকড় ছড়াতে খুব স্পেস পায় এবং এটা গাছের জন্য খুবই উপকারী, গাছের ফলন বৃদ্ধির জন্য খুবই উপকারী একটা বিষয়। এটা অবশ্যই আপনার খেয়ালে রাখতে হবে। এবং ড্রেনেজ ব্যবস্থা অবশ্যই ভালো রাখতে হবে। তলানিতে অবশ্যই অতিরিক্ত পানি যাতে বের হয়ে যায়, পানি দেওয়ার পরে সে ব্যবস্থাটা রাখতে হবে। পানি জমে থাকলে কিন্তু গাছের গোড়া নষ্ট হয়ে যাবে। যখন বেগুন গাছে ফুল আসবে অবশ্যই পরাগায়ন করতে একদমই ভুলবেন না, এটা খুবই উপকারী। বেগুনের ফুলগুলো নষ্ট হবে না যদি আপনি নিয়মিত পরাগায়নটা করতে পারেন। পরাগায়নটা অবশ্যই সকাল বা সন্ধ্যার দিকে করার চেষ্টা করবেন, তাহলে ফলাফল খুব ভালো পাবেন। চেষ্টা করবেন মাসে এক থেকে দুইবার কীটনাশক ব্যবহার করার, এবং সেই কীটনাশকটা কিন্তু একদমই অর্গানিক, সহজলভ্য এবং অনেকটা বিনা খরচেই বলতে পারেন। অর্গানিক কীটনাশক তৈরির প্রস্তুত প্রণালী আমার চ্যানেলে রয়েছে, ভিডিওটি আমি এন্ড স্ক্রিনে দিয়ে দিব, দয়া করে দেখে নেবেন। তাছাড়া আরেকটি অর্গানিক উপায় আপনাদেরকে বলে দিচ্ছি, যেটা খুবই কার্যকরী কীটনাশক হিসেবে কাজ করে। রসুনের খোসা দুই থেকে তিন দিন পানিতে ভিজিয়ে রাখবেন এবং তারপরে সে পানিটা ছেঁকে গাছে স্প্রে করে দেবেন, তাহলে সেটা খুব ভালো কীটনাশক হিসেবে কাজ করে। এতে ক্ষতিকারক কীটপতঙ্গ বা মাছি ফুল ও ফলকে নষ্ট করবে না। একটু মনে রাখবেন, এই কীটনাশকটা সকাল ভোরের দিকে বা সন্ধ্যার দিকে ব্যবহার করবেন না, কারণ ওই সময় উপকারী মৌমাছি পরাগায়নের জন্য ফুলের মধ্যে বসে, যেটা গাছের জন্য বা ভালো ফলনের জন্য খুবই উপকারী। তাই আপনারা নয়টা বা দশটার দিকে, সেই সকালের নয়টা বা দশটার দিকে এই কীটনাশকটি স্প্রে করবেন, তখন উপকারী মৌমাছিগুলো গাছে ঘোরাফেরা করে না। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, ফুল যখন ফুটে থাকবে তখন কীটনাশক ব্যবহার করবেন না। সেই সময়টায় নয়টা দশটার দিকে যে ফুলগুলো ফুটে থাকে সেটা আবার ফুলের মুখটা বন্ধ হয়ে যায়, তখন কীটনাশকটা ব্যবহার করবেন। এবং তারপরে যখন ফল এসে যাবে, ফুলগুলো থেকে ফল ধরে যাবে এরকম, তখন আরেকবার এই ধরনের কীটনাশক ব্যবহার করতে পারেন। মাটিতে অথবা টবের চতুর্দিকে যদি আগাছা থাকে তাহলে অবশ্যই সেই আগাছাগুলো উপড়ে ফেলে দিবেন। আগাছাগুলো থাকলে মাটিতে পর্যাপ্ত পরিমাণে সূর্যালোক প্রবেশ করবে না এবং এতে মাটির পুষ্টিগুণ ক্ষমতা কমে যাবে। শীতকালীন বেগুন গাছ থেকে সারা বছর ফলন পেতে অবশ্যই এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। এখন চলুন সেই বেগুন গাছের খাবার নিয়ে আলোচনা করি, যে খাবারগুলো দেওয়ার কারণে শীতকালীন বেগুন গাছ থেকে আপনি সারা বছর ননস্টপ বেগুন পেতে পারবেন। ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাস, নাইট্রোজেন বেগুন গাছের জন্য খুবই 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 উপকারী পুষ্টি উপাদান। এই উপকারী চারটি পুষ্টি উপাদান যদি আপনি রেগুলারলি গাছে দিয়ে যেতে পারেন, মেনটেন করতে পারেন, তাহলে অবশ্যই আপনিও শীতকালীন বেগুন গাছ থেকে সারা বছর এই বেগুনের ফলন পেতে পারবেন। এবার বলি এই চারটা বিশেষ পুষ্টিগুণ সম্পন্ন উপাদান আপনি কিভাবে বিনা খরচে পাবেন। আপনার ঘরে রয়েছে সেটা ডিমের খোসা, আলুর খোসা, কলার খোসা, পেঁয়াজের খোসা এবং রসুনের খোসা। ডিমের খোসা, কলার খোসা, আলুর খোসা এবং পেঁয়াজের খোসা থেকে আপনি পটাশিয়াম, ক্যালসিয়াম, নাইট্রোজেন, ফসফরাস সম্পূর্ণ পুষ্টিগুণ পেয়ে যাবেন। আর রসুনের খোসা থেকে আপনি পাবেন অ্যান্টিসেপটিক, যেটা আপনার মাটিকে ক্ষতিকারক ব্যাকটেরিয়া থেকে এবং ক্ষতিকারক কীটপতঙ্গ থেকে রক্ষা করবে। এই পাঁচটা উপাদান আপনি ভিন্ন ভিন্ন পাত্রে অথবা একই সাথে একই পাত্রে ভিজিয়ে রাখবেন একটানা সাত দিন। সাত দিন পর এই উপাদানগুলো আপনি ছেঁকে নিতে পারেন অথবা না ছেঁকেও নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে যে পরিমাণ আপনি তরল সার তৈরি করবেন, গাছে প্রয়োগ করার আগে তার সমপরিমাণ নর্মাল পানি আপনি সেই তরল সারে মিক্স করে নেবেন। তারপর সেটা প্রত্যেক গাছে ব্যবহার করবেন সপ্তাহে একবার, এর বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। সপ্তাহে একবার করে ব্যবহার করবেন, তাতেই যথেষ্ট হবে। এবং এই পুষ্টিকর তরল খাবারটি বিকেলের দিকে গাছে ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে ফলাফল খুব ভালো পাবেন। এই খাবার ব্যবহার নিয়ে আরেকটি বিশেষ তথ্য রয়েছে যা আপনাদের ভিডিওর শেষের দিকে আমি জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এই বেগুন গাছ থেকে আবার ফুল এসেছে এবং সেই ফুল থেকে এই ছোট ছোট বেগুন আবার ধরে গিয়েছে। এই পর্যায়ক্রমে এই প্রক্রিয়া চলছে তো চলছে এবং সেটা অবশ্যই আপনার ছাদ বাগানের বেগুন গাছেও চলতে থাকবে যদি আমার মতো করে আপনি বেগুন গাছের পরিচর্যা করে থাকেন এবং এই নিয়মগুলো মেনে চলেন, সঠিকভাবে এই খাবারগুলো দিতে পারেন, তাহলে অবশ্যই আপনিও শীতকালীন বেগুন গাছ থেকে সারা বছর এরকম ননস্টপ বেগুন পেতে পারবেন। আমার অন্যান্য বেগুন গাছগুলোতেও আবার নতুন করে ফুল ফুটেছে। মনে রাখবেন, আপনার বেগুন গাছের থেকে যখন নতুন পাতা ছাড়বে সেখান থেকে আপনি নিশ্চিতভাবে বেগুনের ফুল পাবেন। তাই যতবার নতুন পাতা ছাড়বে আপনি মনে করবেন আপনার বেগুন গাছ ততবারই ফুল দিতেই থাকবে এবং সেখান থেকে ফল পেতে থাকবেন। খাবার প্রয়োগের যে বিশেষ তথ্যটি আপনাদেরকে এখন বলবো সেটা হচ্ছে, কিছুদিন ধরে দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, একটানা তিন চার দিন বৃষ্টি হচ্ছে। তো এই সময়ে এই তরল সারটা কিন্তু আমি বেগুন গাছে প্রয়োগ করে নেই। এই পুষ্টি উপাদান সম্পন্ন যে কিচেন ওয়েস্টগুলো রয়েছে, অর্থাৎ কলার খোসা, আলুর খোসা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা এবং ডিমের খোসা, এগুলো শুকনো অবস্থায় আপনারা যদি বর্ষাকালে তো দীর্ঘদিন বৃষ্টি থাকে, তো সেই সময় মাটি ভিজা থাকে, তো এই শুকনো এই উপাদানগুলো গাছের গোড়ায় দিয়ে দিবেন। তো সেক্ষেত্রে বৃষ্টির পানিতে এগুলো ভিজতে ভিজতে এর পুষ্টি উপাদানগুলো মাটি শুষে নেবে।
তাই অতিরিক্ত বৃষ্টি বা বর্ষার সময় এই পাঁচটি উপাদানের তরল সার তৈরি করার প্রয়োজন নেই। এই পাঁচটি উপাদান শুকনো অবস্থায় আপনি গাছের গোড়ায় দিয়ে দিবেন, তাতেই চলবে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।